হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রামীণ সিমে 1 জিবি ফ্রি কীভাবে নেবেন চলুন দেখা যাক। প্রথমে আমাদেরকে MyGP অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে লগ ইন করে নিতে হবে। এরপর MyGP অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা যেখান থেকে 1 জিবি ফ্রি পাবো আমাদের সেখানে যেতে হবে। এর জন্য আমাদেরকে উপরের দিকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে দেখেন, এইখানে কিন্তু প্রথমেই কিন্তু শো করতেছে 1 জিবি ইন্টারনেট একদম ফ্রি। এখানে দেখেন 1 জিবি ইন্টারনেট একদম ফ্রি। আমরা এখানে ক্লিক করব, ট্যাব গেট দি অফার, এখানে ক্লিক করব। এখানে দেখেন 1 জিবি ম্যাক্সিমাম 1, একবার শুধু দিবে 3 দিন মেয়াদে। আর নিচে দেখেন টাকা কিন্তু 0 দেখাচ্ছে। আমরা গেট ফ্রি প্যাকেজ যদি ক্লিক করে দেই তাহলে আমাদের কিন্তু 1 জিবি কিন্তু সাথে সাথেই কিন্তু ফ্রি দিয়ে দেবে। এখান থেকে আপনারা আপনাদের সিমে 1 জিবি ফ্রি নিতে পারেন। আপনারা যদি এই অফারটি এখানে না পান তাহলে আপনারা এখান থেকেও খুঁজে দেখতে পারেন, মাই অফার এখানে ক্লিক করে এখান থেকেও দেখতে পারেন, এখানেও আপনাদের থাকতে পারে। এখান থেকেও খুঁজে নেবেন যদি এখানে যদি না পান আপনারা। আশা করি এখানেই থাকবে আপনাদের 1 জিবি ফ্রি ইন্টারনেট 3 দিন মেয়াদে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।